আমরা জানি খুব দ্রুত সময়ের মধ্যেই হাইকোর্টের রায় হয়ে যাবে দীর্ঘ আমাদের খুব আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল এই মামলাটা কিন্তু ঠিক রায় কি হবে কেমন হবে তার চাইতে দুটোই শুনিয়ে আমরা সাম্প্রতিক সময়ে অনেক আলোচনা দেখলাম এর মধ্যে একটা হচ্ছে মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন আসামি পালিয়ে গেছে যখন বাংলাদেশে সেই অর্থে কোনো সরকার ছিল না আমরা হঠাৎ করে এত দিন পরে জানতে পারলাম আর আরেকটা বিষয় আলোচিত হচ্ছে সেটা হচ্ছে বিখ্যাত আইনজীবী জনাব শিশির মনির বুয়েটের যেই আব্রাদ হত্যার অভিযুক্ত তাদের প্রধান কয়েকজনের আইনজীবী এবং সেটা নিয়ে অনেক ঘটনা ঘটেছে এবং শেষ পর্যন্ত জনাব মনির নিজকে এই মামলা থেকে প্রত্যাহারও করেছেন এটা আসলে অনেকগুলো গুরুত্বপূর্ণ এথিকাল ডিবেট তৈরি করেছে এবং সেইটা নিয়ে আমার একটু কথা বলা দরকার বলে মনে করি আলোচনা শুরুতে আমরা এটুকু মাথায় রাখবো জনাব শিশির মনিরও একজন এখন যেভাবে আমরা আলোচনা করছি একজন এক্স শিবির তিনি ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক ছিলেন পরবর্তীতে আমি যদ্দূর জানি নিশ্চিত নয় তিনি জামায়াতের রাজনীতির সাথে আর জড়িত নন কিন্তু তিনি শিবিরের বিভিন্ন অনুষ্ঠানে যান তাদের সাথে কথা বলেন সুতরাং তার ওই শিবিরের যে ইনভলভমেন্ট তার যে থাকা সেটার এক ধরনের কন্টিনিউয়েশন আছে কারণ আমি দেখলাম কিছু কিছু প্রোগ্রামে তিনি বক্তৃতা করছেন যেন শিশির মনির সম্পর্কে গতকালই একটা স্টেটাস দিয়েছিলেন আব্রার ফাহাদের ভাই জেনাব আবরার ফাইয়াস এর আগে ইনফ্যাক্ট শিশির নিয়ে প্রচুর তথ্য যখন আসতে শুরু করে তার রিয়াকশানে তিনি এই স্টেটাস দিয়েছিলেন আমরা জানতে পারি যে রানা প্লাজার যে সোহেল আছে তার আইনজীবী জনাব শিশির মনির বুয়েটেরেদের এইরকম তথ্য আমাদের সামনে এসছে এবং সমালোচিত বেশ কিছু জায়গা যেমন মেডিকেল টেকনোলজি কি যেন একটা ট্রেনিং করে ম্যাথস বলে তারা ডাক্তার লিখতে চায় সেই মামলারও ম্যাটসদের পক্ষে জনাব শিশির মনির এরকম একটা দেখলাম আমাদের ঢাকা মেডিকেল কলেজের গ্রুপের স্টেটাস আছে তারা সবাই এটাকে নেগেটিভ নিয়ে তবে একজন আইনজীবী যে কোনো পক্ষ নিতে পারেন আমরা শুরুতেই এটা ধরে রেখে বাকি আলোচনায় যাব জানাব আবরার ফাইয়াজ বলছেন দুঃখজনকভাবে দেখলাম এই সুযোগে যে মানে ওই যে আইনজীবীর কথা বলা হচ্ছে এই সুযোগে সেই সাত আসামির পক্ষে উক্ত আইনজীবী লড়ছেন তাদের কে রীতিমতো নির্দোষ বানিয়ে দেওয়া হচ্ছে আমাকেই দেখলাম বেশ কয়েকজন মেসেজ দিয়ে বোঝাচ্ছেন যে সেই সাতজনকে অতিরিক্ত শাস্তি দেওয়া হয়েছে কয়েকটা কথা উনি বলছেন এক আওয়ামী লীগ সরকার নাকি জনতুষ্টির জন্য রায় দিয়েছে এটা পুরো উল্টা শেষ মুহূর্তে সাজা কমানোর জন্য স্বয়ং আইনমন্ত্রী চেষ্টা করেছেন আইনমন্ত্রীর মানে যেখানে বলছে যে ছাত্রলীগ আইনমন্ত্রীকে ম্যানেজ করা গেল বিচারক সেটা করেননি যেই সাতজনের পক্ষে উনি এবার তাদের কথা যারা আবরার ফাইয়াজ বলছেন আবরার ফাহাদের ছোট ভাই মেহেদি হাসান রাসেল তৎকালীন বুয়েট ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন যে সরাসরি লাশ গুমা ধামাচে পার দেওয়ার চেষ্টা করেছে মেহেদি হাসান রবিন আর আবরার ফাহাদকে টার্গেটের মূল হতা তিন অক্টোবর মিটিংয়ের নির্দেশ দেয় আবরার ফাহাদকে গেস্ট রুমে আনতে ভাইয়ার রুমমেট মিজান রবিনই জানায় যে ভাইয়াকে শিবির মনে হয় তার অমিত শাহা এরকম প্রত্যেকের নাম আছে এবং উনি ব্যাখ্যা করেছেন যে এটা খুব সরাসরি জড়িত আবরার হত্যাকাণ্ডের সাথে যারা তাদের সাথেই যেন তাদের আইনজীবী হিসেবে কাজ করেছেন যেন শিশির মনির তিনি খুব রাইটলি ব্যবহার করছেন সেটা হচ্ছে যে কোনো শাস্তি পাক সেটা তিনি চান না এটা ন্যায় বিচার হোক সেটাও চায় তারপর তিনি বলছেন কিন্তু এই যে একজন আইনজীবী তার রাজনৈতিক সমর্থকদের ব্যবহার করে যে পুরো বিচার প্রক্রিয়া নিয়ে জনমনে সন্দেহ সৃষ্টি করা হলো এর দায় কে নেবে কারা নেবে এরপরের কথাটা খুবই ইম্পর্ট্যান্ট একজন আইনজীবী তার পছন্দ মতো যে কোনো মামলা নিতেই পারে এখানে আমার কোনো আপত্তি নাই কিন্তু সে মামলা নিয়েছে সে যাদের মামলা নিয়েছে তারা নির্দোষ এটা কিসের আলাপ ভাই উনি আদালত চেষ্টা করে সেটা আমাদের উনি যাদের মামলা নিয়েছেন তাদের অতটা দোষী না প্রমাণের চেষ্টার মাধ্যমে হচ্ছে এরপর অনেক কথাবার্তা ফেসবুকে প্রচুর ডিবেট এরপর যেটা হয়েছে জনাব শিশির মনির ঘোষণা করেছেন তিনি আসলে এই মামলায় আর লড়ছেন না তার ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছেন সেখানে তিনি ক্লিয়ারলি কি বলছেন সেটা একটু পড়ি উনি বলছেন হাইকোর্ট শহীদ আবরার ফাহাদের মামলার শুনানি শেষ হাইকোর্টে শেষ রায়ের জন্য অপেক্ষমান বিস্তারিত ব্যাখ্যা দেয়া সমীচীন হবে না আমি আপনাদের আবেগ অনুভূতির প্রতি পূর্ণ শ্রদ্ধাশীল আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে হাইকোর্টের রায় যাই হোক আপিল বিভাগে কারো পক্ষে আমি এই মামলা পরিচালনা করব না ইনশাল্লাহ বিষয়টি নিয়ে শহীদ আবদার পরিবারের সঙ্গে আমি কথা বলবো আশা করি বিষয়টি সকল সকলেই বিষয়টি সৌহার্দ্যপূর্ণ দৃষ্টিতে দেখবেন আপনার ফায়াজ যা বলছেন আমরাও তাই মনে করি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্করতম অপরাধী ধরুন শেখ হাসিনারকে বিচারের জন্য আনা হলো শেখ হাসিনার পক্ষে আইনজীবী দাঁড়াবেন এবং সেই আইনজীবীর প্রতি আমরা কোনো রকম কোনো নেগেটিভ দৃষ্টিভঙ্গি আসলে রাখবো না এটা তার অধিকার এবং যে কোনো একজন তার পক্ষে দাঁড়াতে পারে এবং এর মধ্যে ইললিগাল কিছু না এটা ভেরি মাছ লিগাল কিন্তু এখানে সম্ভবত একটা প্রশ্ন আসে আমাদের সামনে এটা এথিক্যাল কিনা বিশেষ করে জনাব শিশির মণির যখন এই মামলায় দাঁড়িয়েছেন আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে শিবির ট্যাগ দিয়ে এবং এখনো শিবিরের একটা অংশ দাবি করে আবরার ফাহাদ শিবিরই করতেন হতেই পারে এবং ওই সময়কার বুয়েটে শিবির পরিচয় দিয়ে তো আর থাকা সম্ভব ছিল না এবং শিবির করা কোনো অপরাধ না বাংলাদেশে নিয়মতান্ত্রিক যে রাজনীতি আছে সাংবিধানিক যে রাজনীতি আছে সেই রাজনীতি সংবিধান মেনে আইনের চৌহদ্দির মধ্যে যারা সংগঠন করতে চান প্রত্যেকের সে রাইট আছে সুতরাং আমরা তখনও এটা নিয়ে তীব্র প্রতিবাদ করেছি যে শিবির ট্যাগ দিয়ে কাউকে পিটিয়ে মেরে ফেলা দূরে থাকুক কাউকে সামান্য মারধরও করা যাবে না বরং তার রাজনৈতিক অধিকারের পক্ষে আমরা কথা বলেছি আমি এখনও ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীনগরে যখন কেউ কেউ শিবিরের রাজনীতি বাধা দেওয়ার চেষ্টা করেন সেটার বিরুদ্ধে কথা বলি কিন্তু যেন শিশির মরি যখন সাধারণ সম্পাদক ছিলেন শিবিরের এবং এখনও তার সাথে যোগাযোগ আছে তখন এই রকম বিভৎস ঘৃণিত অপরাধীদের পক্ষে দাঁড়ানো কতটা নৈতিক এই আলাপটা এসছে কারণ আমি যদি লয়ার হতাম আমি ব্যক্তিগতভাবে মনে করি আমি এই মামলায় আসামিদের পক্ষে দাঁড়াতাম না আমাকে ডাকা হলেও কিন্তু একজন আইনজীবী সেই সিদ্ধান্ত নিতে পারেন এবং ওনার কারো যখন আইন পেশা একটা পেশা হয়ে থাকে তখন আসলে এই ধরনের টাফ মামলাগুলো হতেই পারে নিশ্চিত নই যেগুলোতে অনেক ভালো ফি পাওয়া যেতে পারে একজন লয়ার বৈধভাবে যত বেশি উপার্জন করা যায় তিনি সেটা করতেই পারেন রানা প্লাজার সোহেলও অনেক পে করতে পারে সুতরাং হতেই পারে এবং সবাই আমরা একইভাবে এথিক্সকে দেখবো না আমরা জাস্ট একটা সমাজ যে লিগাল আলোচনা যেটা আছে আমি ইললিগাল কিছু করছি না সেটাই সর্বোচ্চ প্রায়োরিটি এথিক্সের আলোচনা হবে এবং এথিক্সের আলোচনা শেষ করা কঠিন কারণ এথিক্সটা আসলে খুব সাবজেক্টিভ হয় হয় বিভিন্নভাবে এথিক্স নির্ধারিত সুতরাং তার এই যাওয়াটা অনেকের কাছে ভালো লাগেনি কিন্তু সমস্যাটা অন্য জায়গায় আমি যেই জায়গাটা নিয়ে প্রশ্ন তুলতে চাই এই যে যেন শিশির মনের এখন ঘোষণা দিচ্ছেন যে উনি আপিল বিভাগে কারো পক্ষে আর না তার মানে যাদের মামলা উনি এতদিন পর্যন্ত চালিয়েছেন তাদের মামলা আর তিনি চালাবেন না এই জিনিসটা আমার কাছে আবার একটা আনেথিকাল স্ট্যান্ড মনে হয় লোকজন সরগোল করলো এই সরগোলের কারণে তিনি তার অবস্থান থেকে সরে যাবেন কেন তিনি যদি আগে সঠিক থাকেন তিনি কি আগে সঠিক ছিলেন যদি আগে সঠিক থাকেন তার এখনও আসলে এই আসামিদের মামলা পরিচালনা করা দরকার উনি এটা ছাড়ার অধিকার রাখেন কিন্তু যে আসামিরা দীর্ঘদিন তার উপরে রিলাই করেছিল যে পক্ষটা তিনি তাদেরকে তো বিট্রয় করছেন এটা আনেথিকাল বলে আমি মনে করি সরগোলের কারণে উনি সরে আসছেন আহ কোথাও দেখলাম আমি নিশ্চিত নয় তিনি সম্ভবত সংসদ নির্বাচন করছেন বৃহত্তর থেকে তাহলে কি এখন জনগণের কাছে এই তথ্যটা চলে গেছে বলেই তিনি এটা করছেন অথচ উল্টো হতে পারত উল্টো হওয়া উচিত ছিল উনি যেটাকে সঠিক মনে করেছেন সেই সঠিকটা জনগণের চাপ থেকে চাপের মধ্যে উনি সেটা ধরে রেখে সমাজকে বার্তা তিনি দিতে পারতেন দেওয়া উচিত ছিল যে তিনি যেটাকে সঠিক মনে করেছেন সেটা সঠিক এবং এটা ভুল না এটা আসলেই এটা আসলেই কোনোভাবেই বেআইনি কাজ না এটা নৈতিক কিনা ডিবেট আছে এটাকে অনৈতিক কেউ মনে করতে পারেন আমার কাছেও আমি আমার ব্যক্তিগত অপিনিয়নে এটাকে অনৈতিক বলে মনে করতাম আবারও বলছে আমার এটা গ্রহণ করতে হবে না বা এটা এক ধরনের এথিক্যাল ডায়লামা বলে কিছু সিচুয়েশনে যে আমরা এথিকটি আসলে সিদ্ধান্ত সহজে নিয়ে উঠতে পারি না কিন্তু যখনই তিনি আবার এই মামলাটা ছেড়ে দিচ্ছেন ধরুন আমি আমি আসামি আমার মধ্যেও একজন এই আসামি ছিল এবং আমি তাকে নিয়েছি আমার এই মামলা পুরোটার প্রসেস পুরোটার জার্নি কিন্তু উনি সবচেয়ে ভালো জানেন হ্যাঁ কাগজপত্র থাকে নতুন যে লয়ার আসবেন তিনি ব্রিফটা হবেন হয়তো কিন্তু যে মানুষটা দীর্ঘ সময় ধরে একটা মামলা নিয়ে ডিল করেছেন তার বিকল্প কি হয় তাহলে তিনি হঠাৎ করে সরে গিয়ে যে আসামিরা ন্যায় বিচারের আশা করছেন আমার প্রত্যেকটা মানুষের কিন্তু ন্যায় বিচার চাই ন্যায় বিচার নেসেসারি লিমিন খালাস পাওয়া ন্যায় বিচার মানে ফাঁসি হওয়া হতে পারে কিন্তু আমরা ন্যায় যে চাই যেন শিশির মনিরের সরে যাওয়া তো ন্যায় পরিপন্থী হয়ে গেল সুতরাং আমি এইটা একটু আমাদের একটা গুরুত্বপূর্ণ আলোচনার ইস্যু হয়ে থাকবে যে আমরা শোরগোল করছি সরগোলের মুখে দাঁড়িয়ে তিনি তার অবস্থান পরিবর্তন করলেন অথচ যেন শিশির মনিরের সামনে একটা চমৎকার উদাহরণ এসেছিল এই পপুলিস্ট চিন্তার বাইরে গিয়ে তার এথিক্স এথিক্স আমরা আসলে আবারও বলছি এটা ওনার নিশ্চয়ই ওনার কাছে এটা আনেথিকাল মনে হয়নি মানেতিকাল মনে হলে তিনি মামলাটা নিতেন না এবং বিশেষ করে তিনি এক্সিবির হওয়ার কারণেই হয়তো